যেখানেই বাংলাদেশের মানুষ নির্যাতিত, নিগৃহীত হবে, বঞ্চিত হবে, সেখানে আইনকে শ্রদ্ধা রেখেই তাদের ডাকে সাড়া দেওয়ার জন্য, সচেতন করার জন্য যাওয়ার জন্য আমাদের ইচ্ছা আছে ইনশাআল্লাহ।
পুলিশ।
আর এই রাস্তার পাশে এইখানে মানুষকে টাঙানো হতো, টাঙিয়ে এইখানে নির্মমভাবে নির্যাতন করা হতো বা মারা হতো, মেরে তার মুখ থেকে কথা বের করা হতো। আমি চাচ্ছি যে বিশ বছর পর আজও বাংলা ভাইয়ের যে একটা ক্যাম্প ছিল, এইখানে আজ পর্যন্ত অধিসপ্তাহ জায়গা একটা, অনেক পুলিশ, সাংবাদিক, আর্মি এখানে আসতো ওই সময়টা। তিনি অবশ্য ভালো কাজ করেছে, কোনো খারাপ কাজ করেনি। বাংলাদেশ ভাই যা করেছে এই এলাকার মানুষের জন্য খুব ভালো একটি কাজ করে গিয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি জায়গায় এসেছি, এই জায়গাটি দুই হাজার পাঁচ ছয় সালে ছিল, যেটাকে আমরা জঙ্গি বাংলা ভাই সিদ্দিকুর রহমান বাংলা ভাই নামে যে সংস্থাকে চিনি। তো এটা ছিল বাংলা ভাইয়ের একটি আস্তানা ক্যাম্প। এটা হচ্ছিল এখানকার মেন রাস্তা। তো এই রাস্তার পাশেই এই জায়গাটি বাংলা ভাইয়ের ক্যাম্প ছিল। এটা অনেক বড় একটি এরিয়া। এইগুলোতে সব আগে বড় বড় অনেক আম বাগান ছিল। এখন ওই অধিসত্ত্ব একটা আম বাংলা ভাইয়ের পরে এই আম বাগানটি পুরো কেটে ফেলা হয়। এখন এটা পুরো একটি ফাঁকা জায়গা পড়ে আছে। সামনে কিছু জঙ্গল হয়েছে। এটার এরিয়া ছিল একবার ওই মাথা পর্যন্ত পুরোটাই এটার এরিয়া ছিল। তো আমি যখন জানলাম যে এখানে বাংলা ভাই ছিল, সেটা সেই সময় হয়তো আমি অনেক ছোট ছিলাম। তো এই ব্যাপারটা আসলে এখানে দেখার জন্য আসলাম যে এটা আসলে কেমন হয়। তো আসলে সেই সময় এই জায়গাটা হয়তো অনেক বড় ছিল। তো আপনারা যারা দেখেননি বা যারা ওই সময় ছোট ছিলেন তাদের কাছে বাংলা ভাইয়ের এই ক্যাম্পটি আমি দেখাচ্ছি যে আজ প্রায় আপনার বিশ বছর পর এই জায়গাটি কেমন আছে। তো এই ব্যাপারটা আপনাদের দেখাচ্ছি যে বিশ বছর পর আজও বাংলা ভাইয়ের যে একটা ক্যাম্প ছিল, এইখানে আজ পর্যন্ত অধিসপ্তাহ জায়গা একটা, কোনো কিছুই আজ পর্যন্ত হয়নি, সব এভাবেই পড়ে আছে। এই জায়গাতে যেগুলো গাছ ছিল সেগুলো কেটে ফেলা হয়। আমি যখন ছোট ছিলাম তখন এখানে একবার এসেছিলাম, অনেক পুলিশ, সাংবাদিক, আর্মি এখানে আসতো ওই সময়টা। তো এটা ছিল রাস্তা, আর এই রাস্তার পাশে এইখানে মানুষকে টাঙানো হতো, টাঙিয়ে এইখানে নির্মমভাবে নির্যাতন করা হতো বা মারা হতো, মেরে তার মুখ থেকে কথা বের করা হতো, আমি যতটুকু জানি। তো তিনি অবশ্য ভালো কাজ করেছে, কোনো খারাপ কাজ করেনি। এই রাস্তাতেই কত না মানুষের সাক্ষী সেই সময় ছিল। আর ওই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা ওই বাড়িতে তিনি থাকতো। আমি সামনে যাচ্ছি, ওই বাড়িতে আমি যাব না, তারা হয়তো যদি দেখে ভিডিও করছি তাহলে মাইন্ড করবে। আমি আপনাদের বাড়িটা জুম করে দেখাচ্ছি। এটা বিশাল একটি বাড়ি। ওই ভ্যান যে যাচ্ছে, নীল একটি বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ি পর্যন্ত এই বাড়ির সীমানা। এই বাড়িতে কমপক্ষে এক থেকে দেড়শো জন মানুষ থাকার ব্যবস্থা রয়েছে। আজকে আমি যখন এই এলাকায় এসেছিলাম তো তখন হঠাৎ মনে হলো যে বিশ বছর পর বাংলা ভাইয়ের অস্তিত্ব আজ নেই। তবে অনেকেই জানে বাংলা ভাই অনেক ভালো কিছু করেছে, আবার অনেকেই জানে বাংলা ভাই খারাপ লোক ছিল। কিন্তু আমার মতে যেটা মনে হয়, বাংলা ভাই যা করেছে এই এলাকার মানুষের জন্য খুব ভালো একটি কাজ করে গিয়েছে। তো এই হলো বাংলা ভাইয়ের যে স্থান ছিল সেটি। এখানে আগে সব গাছগুলো কেটে ফেলা হয়েছে। এখানে অনেক বড় বড় আম গাছ ছিল, বাগান ছিল, পুরোটা কেটে নতুন করে গাছগুলো লাগানো হয়েছে, যেগুলো এখন অনেকটাই বেড়ে উঠেছে। তো এটাই। আর এখানে মানুষ অনেক সময় খ্যার বা পোয়াল এখানে ঠিকই দিয়ে রাখে, তারা শুকায়। তো আপনাদের আজ বিশ বছর পর আমি সেই সিদ্দিকুর রহমান বাংলা ভাইয়ের যে ক্যাম্পটি ছিল সেটা দেখালাম। তো আপনারা হয়তো অনেকেই দেখেন নাই। তো বিশ বছর আগের যে সিনটি এখানে ছিল, আজ বিশ বছর পর সেই সিনটি এখানে নেই, অনেকটাই বদলে গিয়েছে। এগুলো সব বড় একটি ফাঁকা মাঠের মতো ছিল, পুরোটাই ছিল বড় বড় আম গাছ, আর এগুলো তো ছিল। তো ওগুলো কেটে যখন এগুলো গাছ লাগিয়েছে, আজ এগুলো গাছও বড় হয়ে গিয়েছে। তো আজও এই এই পরিবার, যে পরিবার যে বাসায় থাকতো বাংলা ভাই, আর যে জায়গাটা এর, এই পরিবারের ছেলেরা মিসিং। তারা কি বেঁচে আছে না মরে আছে অনেকেই জানে না, একটা ছেলে মিসিং। তো এই হলো এখানকার ইতিহাস। তো এই বিশ বছর পর আপনাদের দেখাইলাম যে এই জায়গা সম্পর্কে, যে এই জায়গায় কত কি হয়েছিল বা কত কাহিনী হয়েছিল। তো আপনারা, আমরা এই জেনারেশন যারা আছি অনেকে হয়তো চিনি না যে সেই ব্যক্তি আবার কে। তো আপনারা যদি যখন ইউটিউবে বা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন যে এই জায়গার পুরো ইতিহাসটা কি ছিল।